শুভ বিকেল বন্ধুরা। তো এই যে দেখো বাটুল, হাতে বাটুল আর এই যে একটা গোটা বাটুল নিয়ে আসছি। এই দেখো আমাদের ভুট্টা খেতে না প্রচুর পাখি বসে, টিয়া পাখি, মানে ভুট্টার দানাগুলো খেয়ে নিচ্ছে। একটু বিকেল মানে সকাল বিকেল একটু বেশি বসে, তো সেজন্যই আসলাম বিকেলবেলায় পাখি তাড়াইতে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আজকে যেহেতু বুধবার, অয়নের টিউশনও নাই, তো সেজন্য কিছু সময় থাকবো ভুট্টা খেতেই। তো আসো একটু ঘাস গো, এদিক দিয়ে তো যাইতে পারলে ভালো হতো। যাইতে পারবো গো? পারবো বোধহয়, পারবো। ভিডিও করতে থাকো। এই দেখো ফাইনালি চলে এসেছি। ভেন্ডি হয়েছে গো, এই যে, হ্যাঁ ভেন্ডি হয়েছে গো।
হুম।
এই যে দেখো, দেখো বন্ধুরা, এই যে আমরা এখানে ভেন্ডি লাগাইছিলাম। এই যে দেখো ভেন্ডি হয়েছে, ভেন্ডি লাগাইছিলাম, এত ঘাস হয়েছে, তো ভেন্ডি গাছ সেরকম হয়ও নাই, তো সেজন্য অত যত্ন করা হয় নাই। এই যে দেখো,
আরো আছে অনেক কয়টা, ওই যে এই যে
এই যে এই যে এই যে কত ভেন্ডি,
এই যে
এই যে দেখো, এই যে নিবো, এ গাছটাই তো উঠিয়ে নিলাম।
নাও, নিয়ে নাও। হুম।
এই দেখো, এই যে এই যে ভেন্ডি, তারপরে এই যে বাবা গো,
হুম, গাছ উঠে যাচ্ছে।
এই মানে পুরাট হয়ে গেছে। হ্যাঁ এটা খাওয়া যাবে না, দেখো এটা খাওয়া যাবে না গো, পুরো আঁশ হয়ে গেছে।
না জ্বালা
এটাও খাওয়া যাবে না, এটাও খাওয়া যাবে না, ভালো দিই।
চলো।
তো শুভ বিকেলের অনেক অনেক শুভেচ্ছা। আর দেখো খুব সুন্দর জায়গায় আসছি ঘুরতে, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগে। আমি জানি অনেকে আমার এরকম ভিডিও তোমরা খুবই পছন্দ করো। এখন যাবো এই যে ভুট্টা ক্ষেত দিয়ে যাবো হচ্ছে ওই যে লঙ্কা খেতে। তো আসো, তোমরাও আসো। এত ঘাস গো, নিচটা খালি খাওয়া কি সুন্দর দেখো। এই কিছু আনলে তো কাটতে পারতাম এখন একটু না।
এখন বাজার যাবে, কাঁঠাল গুলো আছে না, ওই যে ভুট্টা দেখো, ওই যে মুন্দা গুলো সেই হয়েছে না।
হ্যাঁ এই যে দেখো, এই যে আগালগুলো কাটে দিচ্ছে। এই যে ভুট্টা গাছের দেখো আগালগুলো তোমাদের দাদা ভাই কেটে দিয়েছে। ও এই যে এইভাবে পাখিতে খায় না, ও কিভাবে বের করে গো।
হুম হুম হুম, দেখছে দেখছে।
এই যে দেখো, এই যে দেখো বন্ধুরা, একটু বন্ধুদেরও দেখাই। এই যে দেখো, এই যে ওরা কিভাবে খায়। এই যে দেখো অর্ধেকটা খেয়ে নিয়েছে। ও অনেকটা হয়েও গেছে গো, না আর কদিন পরে ভেঙে দিতে হবে, দুই একদিন পরে।
এই যে দেখো না সবচেয়ে লেটেস্ট, এই যে এটা দেখো কিভাবে খাইছে।
ওরে বাবা রে বাবা, দেখো বন্ধুরা, এই যে আমরা যে পাখি তাড়াইতে আসি, তোমরা অনেকে ভাববে কেন পাখি তাড়াই। দেখো এত বড় কলাটার এই যে অর্ধেকটা, অর্ধেকটার বেশি মানে পুরোটাই খেয়ে নিয়েছে বলা চলে। এই দেখো ভালো দানা হয়েছে, এই যে
হুম, এই যে এরা এখন এই যে খাইলো, এই যে
এটা না
হুম জ্বালা
ওই পুরাট হয়ে গেছে তো ভুট্টা, তাহলে এখন ভেঙে দাও। এই যে এই যে দুধ আছে এখন, এই যে দু একদিন যাবে আরো। তো আসো এখন যাবো হচ্ছে লঙ্কা খেতে, দেখি লঙ্কা খেতে কি অবস্থা। ওই দেখো যাইতেছে, দেখো দেখি লঙ্কা কেমন পুরাট হয়েছে। তুমি একটু কথা বলো।
লঙ্কা পাইকে যাচ্ছে, লঙ্কা কেমন পুরাটা।
হবে এই দেখো, হ্যাঁ
কচু ক্ষেতে সার দিতে লাগতো গো, কচু ক্ষেতে সার দিতে লাগতো।
কচু ক্ষেতেরও তো এটা দিচ্ছে।
ওই যে ছাগল দেখো, হাই হাই,
হাস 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 হাস।
ছাগল কিন্তু লঙ্কা গাছগুলো সেই ভাঙতেছে। হাই বাঁধে না নাকি ছাগলটা, আমি কিছু বুঝি না।
তো ওই দিন আমরা ওই যে ওই ক্ষেতটা তুলছি লঙ্কা, কালকে আমরা এই এই ক্ষেতটা তুলবো। এই ক্ষেতটা
সব ওই যে গাছ মরে যাচ্ছে দেখছো,
এই যে দেখো মাঝে মধ্যে ওইদিকেও দেখো অনেক গাছ মরে যাচ্ছে গো। ওই এত যে ফুল গাছ ওগুলো গেল কই?
বৃষ্টিতে পড়ে গেছে।
নাই তো খেতে তো লঙ্কা নেই, দেখি তো খেতে তো লঙ্কা আসছি যখন কটা লঙ্কাও নিয়ে যাবো, মরে যাবে গো। এই যে নাই লঙ্কার অবস্থা, এই যে ছোট হয়ে গেছে লঙ্কা।
কালকে তুলতেই হবে। তো আমরা কালকে লঙ্কা তুলবো, আজকে আর তোলা সম্ভব না। ও বাবা, কি যে কামড় দিল একটা, কি জানি গো। টাটা বন্ধুরা, গেরা খেতে যাবো না আজকে।
না।